হালখাতা যাত্রা আধুনিকতার ছোঁয়ায় এখন অনেকটাই অস্তিত্ব বিলুপ্তির পথে। বর্তমানে ব্যবসায়ীরা বেশিরভাগই কম্পিউটারের মাধ্যমে ব্যবসার হিসেব নিকেশ করে থাকেন। এর ফলে হালখাতার চাহিদা অনেকটাই কমে গেছে। তবুও সেই সংস্কৃতি এখনও অনেক ব্যবসায়ীরাই ধরে রেখেছেন। পয়লা বৈশাখে ঠাকুর বাড়িতে গিয়ে হালখাতা যাত্রা করানোর দৃশ্য এখন অনেকটাই কম দেখা যায়। প্রতিবারের মতো এবারও বাজারে এসে গেছে হালখাতা। চাহিদা তেমন একটা না থাকলেও দোকানিরা হালখাতার সম্ভার নিয়ে বসেছেন খদ্দেরের আশায়।
এবার চাহিদা অন্য অন্য বছর থেকে অনেক কম, কারণ হইছে কম্পিউটার বাইর করা, মানুষে কম্পিউটার বেশিরভাগ ব্যবহার করে। এখন ছোটোখাটো ব্যবসায়ীরা খাতাপত্র কিছু লইয়া যায়, এমনি এমনি চলছে এখন, আগের মতো নাই। বুঝলেন? এখন তো খাতা কোথা কম, আর কম্পিউটার আর কম খাতা প্রয়োজন সময় এই নববর্ষের দিন লাগে, কারণ কম্পিউটার অনেক সময় মিস্টেক বা নষ্ট টষ্ট তখন একটু বেজা লাগে, খাতার একটা প্রয়োজন সবসময় থাকে।
Bureau report, Subarta.